ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমাদের রবের কাছে তোমরা ফিরে আসো। এটা কার বাণী? আল্লাহর বাণী। জোরে কোন কার কথা? আল্লাহর কথা। আল্লাহ তাআলা বলতেছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার উম্মতদেরকে সাড়ে নয় শত বছর পর্যন্ত দাওয়াত দিছিল। কুল লা ইলাহা ইল্লাল্লাহ, বলো তোমরা এক আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আর কোনো উপাস্য নাই, আর কোনো মাবুদ নাই। তারা কানে আঙ্গুল দেয়া দেয়, চোখ হাত দিয়া ঢাই কানে। এরপরও যখন বলে তারা পিছন দিকে ফিরে যায়, আবার যখন ওই দিক দিয়া বলে আবার ওই দিকে ফিরে যায়। এর মানে হইল তোমার সত্য কথা আমাদের কাছে ভালো লাগে না, আমরা এগুলি শুনতে রাজি না। ওই ধরনের মানুষ কিয়ামত পর্যন্ত পুনরাবৃত্তি হবে, পুনরাবৃত্তি হবে, চলতেই থাকবে এদের বংশধর। আল্লাহ তাআলা বুঝাইতে চাই এই বংশধর কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, চলতে থাকবে। এর ভিতরে যদি তুমি নিজেকে সংশোধন করতে চাও, তুমি যদি মনে করো আমি যা করতেছি আমার আল্লাহ হাজির নাজির, আল্লাহ দেখতেছে, আমার আল্লাহ শুনতেছে, আমার দুই কাঁধে ফেরেশতা আছে কিরামান কাতিবিন, আমার কাঁধের ফেরেশতারা লিপিবদ্ধ করতেছে, নোট করতেছে, সব কিছু নোট হইতেছে। শুধু এতটুকু নয়, আল্লাহ তাআলার কুদরতি ক্যামেরা দিয়ে আমাকে ভিডিও ধারণ করা হইতেছে, কোন জায়গায় আমি কোন ভাবে কোথায় কিভাবে চলাফেরা করি, কি বলি এবং কি করি।